আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি দাম্মামে। এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল দাম্মাম শহরটি দেখতে কেমন বা কি আসা বিষয়। সো আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি।
দাম্মাম আরবিতে আদ দাম্মাম নামে পরিচিত, কিনা সৌদি আরবের পূর্বাঞ্চলীয় প্রদেশের রাজধানী। দাম্মামের আয়তন প্রায় আটশো বর্গ কিলোমিটার। দুই হাজার বাইশ সালের হিসাব অনুসারে এটার মোট জনসংখ্যা হচ্ছে পনেরো লাখ বত্রিশ হাজার তিনশো। দাম্মাম হলো রিয়াদ, জেদ্দা এবং মক্কার পরে সৌদি আরবের চতুর্থ সর্বাধিক জনবহুল শহর। দাম্মামে মোট চারটি সিটি নিয়ে গঠিত: দাম্মাম, দাহরান, কাতিফ এবং খুবর। দাম্মাম উনিশশো তেইশ সালের দিকে গঠিত হয়। প্রথম দিকে দাম্মাম মূলত একটি মাছ ধরার গ্রাম ছিল। এই অঞ্চলে তেল আবিষ্কারের পর এটি একটি বন্দর শহর এবং একটি প্রশাসনিক কেন্দ্রে পরিণত হয়। দাম্মাম সৌদি তেল শিল্পের জন্য একটি প্রধান প্রশাসনিক কেন্দ্র হিসেবে পরিচিত, যা শহরের রাজা আব্দুল আজিজ সমুদ্র বন্দরের রপ্তানির পরিমাণে অবদান রাখে। দুই হাজার বাইশ সালের হিসাবে এটার মধ্যে টোটাল বিশ লাখ আটত্রিশ হাজার সাতশো সাতাশি টিইউএস এর কার্গো ধারণ ক্ষমতা সম্পন্ন। বন্দরটি পারস্য উপসাগরের দ্বিতীয় বৃহত্তম এবং সৌদি আরবের তৃতীয় বৃহত্তম এবং মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা মিনা অঞ্চলের কার্গো ক্ষমতার দিক থেকে অষ্টম নাম্বার দখল করে আছে। বর্তমানে পূর্বাঞ্চলীয় প্রদেশটি তার ভূমি ও জলের নিচে বিশ্বের বৃহত্তম তেল রিজার্ভ এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম গ্যাস রিজার্ভ ধারণ করে। সৌদি পেট্রোলিয়াম শিল্প সৌদি আরবীয় তেল কোম্পানি দ্বারা প্রতিনিধি করা হয়, যা সাধারণত সৌদি আরামকো নামে পরিচিত, যার সদর দফতর দাহরানে রয়েছে। যোগ্যভাবে বিশ্বের পেট্রোলিয়াম শিল্পের নেতৃত্ব দিচ্ছে এবং বিশ্বের শক্তি শিল্পে একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত। এটি বিশ্বের পেট্রোলিয়াম শক্তির দৈনিক চাহিদা প্রায় দশ পার্সেন্ট সরবরাহ করে। কিং ফয়সাল বিশ্ববিদ্যালয় উনিশশো পঁচাত্তর সালে খোলা হয় এবং উনিশশো নিরানব্বই সালে কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর চালু করা হয়। দাম্মাম কিন্তু রিয়াদ থেকে অনেকটাই সন্নিকট একটি শহর এবং রিয়াদ থেকে যদি আমরা চিন্তা করি যে কাছের কোনো সমুদ্র দেখতে চায় তাহলে ডেফিনেটলি আপনাকে চলে আসতে হবে দাম্মাম শহরে। এবং রিয়াদ থেকে যদি আপনি দাম্মামে যেতে যান তাহলে আপনি যদি গাড়ি দিয়ে যান তাহলে আপনার সময় লাগবে সাড়ে চার ঘন্টার মতো। আর যদি আপনি ট্রেনে যান, রিয়াদ থেকে ট্রেনের ব্যবস্থা আছে, বাসের ব্যবস্থা আছে, ফ্লাইটের ব্যবস্থা আছে। যদি আপনি ট্রেনে যান তাহলে আপনার সময় নেবে আড়াই ঘন্টা, যেটা কিনা আপনার প্রাইস পড়বে অ্যারাউন্ড নব্বই রিয়াল। আর যদি আপনি বাস দিয়ে যান তাহলে বাসে আপনার সময় লেগে যাবে প্রায় ছয় ঘন্টার মতো, যেটা কিনা আপনার খরচ পড়বে অ্যারাউন্ড আশি থেকে নব্বই রিয়াল বাস ভাড়া। এবং দাম্মাম হচ্ছে একটি সামুদ্রিক এরিয়া এবং সম্পূর্ণ এরিয়া যে আলকুবের এরিয়াটি আছে সেখানে গিয়ে আপনি চাইলে আরামসে আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে সুন্দর একটি দাম্মামের সি ভিউ দেখতে পারেন এবং সাথে সাথে দাম্মামে কিন্তু আপনি চাইলে মাছও ধরতে পারবেন। কিছু কিছু এরিয়া আছে যেটি কিনা সরকার থেকে অনুমত, সো আপনি চাইলে সেখানে গিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে মাছ ধরতে পারেন এবং আরও কিছু এরিয়া আছে যেখানে কিনা চাইলে আপনি গোসলও করতে পারবেন। So which is quite interesting. So আপনারা যারা কিনা রিয়াদে আছেন এবং হয়তোবা চাচ্ছেন যে শরীরটিকে একটু ভিজানোর জন্য সমুদ্রতে, ডেফিনেটলি আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বারকে নিয়ে দাম্মামে চলে আসতে পারেন। দাম্মামে আপনার যাওয়ার বেস্ট টাইম হচ্ছে, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে শীতের সময় যেতে, কারণ যদি আপনি গরমের সময় আসেন, যেটা কিনা রিয়াদের সামার টাইম, এবং সেই টাইমে যদি আপনি দাম্মামে আসেন তাহলে কিন্তু আপনি একদম পাগল হয়ে যাবেন দাম্মামে থেকে বের হওয়ার জন্য। কারণ যখন আপনি গরমের টাইমে যান, ফর এক্সাম্পল রিয়াদে কিন্তু এখন সামার সিজন, সো দাম্মামে কিন্তু সামার সিজন, বাট রিয়াদ থেকে দাম্মামের কিন্তু তাপমাত্রাটা অনেক অনেক বেশি। সো যখন আপনি দাম্মামে পৌঁছবেন আপনার শরীর থেকে প্রচুর ঘাম বের হবে এবং যেটাকে বলা হয় ওই দাম্মামের বাসায় ঋতুবা, যেটা কিনা একদম সন্ধ্যার দিকে মাঝে মধ্যে ঋতুবা হয় এবং সেই ঋতুবার কারণে সম্পূর্ণ দাম্মাম শহরটি, সমুদ্রটি একদম কেমন যে একটা অন্ধকার হয়ে যায় এবং প্রচুর তাপমাত্রা নির্ধারণ করে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা কিনা রিয়াদ বা অন্য কোনো শহর থেকে দাম্মামে যেতে চাচ্ছেন, আমি আপনাদের সাজেস্ট করবো ডেফিনেটলি আপনি উইন্টার সিজনে যান। সো এখন থেকে বর্তমানে winter season I think November থেকে মার্চ মাস পর্যন্ত মোটামুটি ওয়েদারটা খুব ভালো, আপনি চাইলে এই টাইমটিতে দাম্মামে যেতে পারেন।
সো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল আর দাম্মাম শহরটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
কিন্তু দাম্মাম এখনো ভালো লাগছে, বিল্ডিং গুলো সুন্দর।
Thanks for watching my video. See you next one. Peace.